আমি কি প্রত্যেকদিন জাম, কলা, আম এগুলো খেতে পারবো? কি কি ফল আমাদের প্রত্যেকদিন খাবার তালিকায় রাখা উচিত? কোন ফলটা আমরা প্রত্যেকদিন খেতে পারি? এরকম অনেক রকমের প্রশ্ন আমাদের কাছে আসে। সেই জন্য আজকে আমাদের টপিক কি কি ফল খাওয়া উচিত কিডনি পেশেন্টদের জন্য। নমস্কার, আমি নেফ্রোকেয়ারের ডায়েটিশিয়ান মৈত্রী মদক। আজ আপনাদের কাছে এই টপিকটা নিয়ে আলোচনা করব। কিডনি পেশেন্টদের অনেক কিছু ব্লাড প্যারামিটার মেনটেন করতে হয়। লো পটাশিয়ামের যে ফ্রুটগুলো আছে সেগুলো আমরা প্রত্যেক দিন খেতে পারি, কিন্তু মডারেট potassium এবং হাই পটাশিয়ামের ফলগুলো কিন্তু আমরা প্রত্যেক দিন খেতে পারবো না। যাদের ক্রিয়েটিনিন অনেকটা পরিমাণে বেশি তাদের মডারেট পটাশিয়ামের ফ্রুটগুলো বা ফলগুলো সপ্তাহে দুই থেকে তিন দিন খেতে বলা হয়। হাই পটাশিয়ামের ফলগুলো যেমন হচ্ছে বেল, কলা, এইগুলো আমরা সপ্তাহে এক থেকে দুদিন খেতে বলতে পারি, কিন্তু তার জন্য মেনটেন করতে হবে আপনাদের ব্লাড প্যারামিটার গুলো। সেগুলো মেনটেন করলেই কিন্তু আমরা সেই ফলের ব্যাপারটা বলতে পারবো।